আল্হুল আলমিন তার ওই বিপদে যা ক্ষতি হবে তার থেকে বেশি দিয়ে তাকে অবশ্যই স্ত্রী তিনি তোমরা জানো অদ্ভুত ঘটনা শিক্ষা নেওয়ার একটা ঘটনা তিনি বলেছেন যে আমার স্বামী আবু যখন মারা গেলেন আমি খুব বেশি হলাম মর্মাহত হলাম যে একজন ভালো সঙ্গী হারালাম স্বামীকে হারালাম তো আল্লাহর কাছে আমি কেদে কেটে নবী সাল্লামের সেখানে এই দোয়াটা করেছি আল্লাহ জুরনি ফি মুসিবাতি আল্লাহ আমার মুসিবত এবং বিপদে আপনি আমাকে বিনিময় দিয়েন বিপদ হলো এর বিনিময় আপনি আমাকে দিয়েন ওয়াকলুফলি খায়রাম মিনহা এবং এই বিপদে আমার যা ক্ষতি হলো আমি যে হারালাম স্বামীকে তার চেয়ে বেটার কিছু আমাকে দিয়েন আমি দোয়া আল্লাহর কাছে করে গেছি সব সময় আল্লাহ তালা আবু সালাম আমার স্বামীর মৃত্যুর পর অকল্পনীয়ভাবে অভাবনীয়ভাবে আমাকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ স্ত্রী বানিয়ে দিয়েছে আবু হারিয়ে তার চাইতে বেটারটা পাইছেন না পান নাই মুহতারাম হাজরি অতএব যেই কোন বিপদে ইমানদারের ইমান যত মজবুত হবে সে তত বেশি হাসতে পারবে যে আলহামদুলিল্লাহ আমার রব আমাকে যে অবস্থা রেখে খুশি আমি অবস্থার উপরে খুশি এবং বিপদ যতই আসবে আমি সেটাকে ওয়েলকাম করব বেসবর হব না ধৈর্যহীন হব আমাদের সংসারগুলোতে আজ যে অশান্তি আমাদের সমাজে যে আজ বিশৃঙ্খলা অশান্তি এর মূল যদি কয়েকটা কারণ বের করা হয় অন্যতম প্রধান কারণ হবে বেসবর ধৈর্যহীনতা সবরহীনতা ঘরে ঘরে সংসারগুলো ঠিকছে না ভেঙে খান খান হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে মুহূর্তে বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটছে অন্যতম কারণ ধৈর্য সহ্য নাই ছেলেরও ধৈর্য নাই মেয়েরও ধৈর্য নাই কিছু হলেই সব হটমেজাজি হয়ে যায় সবাই কাটটি দেওয়া শুরু করে কাটটি বুঝুন তো আপনাদের এলাকায় কি বলে দোস্ত দোস্ত একটু অভিমান হলে রাগারাগি হলে বলে না তোর সাথে কাটতি এই যে তোর সাথে আর কথা নাই স্বামী স্ত্রীর মধ্যে আজকাল অবস্থা প্রতিটি ঘরে ঘরে অশান্তির মূল কারণই হলো সবর সবরহীনতা যে ধৈর্য জিনিসটা আজ আমাদের কাছ থেকে নাই এটাকে আমরা ইবাদত মনে করি না একটা জটিলতা হলো আমালুল কুলুব বা অন্তরের আমলগুলোকে আমরা একেবারে কেয়ার করি না অথচ অন্তরের আমলগুলোর গুরুত্ব অনেক বেশি আমরা বাহ্যিক আমলকে গুরুত্ব দিই নামাজ পড়া বাহ্যিক আমল সিয়াম পালন করা বাহ্যিক আমল জাকাত দেওয়া বাহ্যিক আমল তেলাওয়াত করা বাহ্যিক আমল এগুলো বাহ্যিক অঙ্গপ্রত্যঙ্গ দিয়ে চোখ মুখ হাত পা এগুলো দিয়ে করতে হয় কিছু আমল আছে যে আমল গুলো অন্তরের ভেতরে লালন করতে হয় এগুলো দেখা যায় না এর ভিতরে সবর অন্যতম এই আমলটা যদি কেউ করতে পারে ভেতরে যদি ধৈর্যটা আনতে পারে এটা নিজের সঙ্গে যে সংগ্রাম করে করতে হয় এর জন্য লড়াই করতে হয় এর জন্য আত্ম সমালোচনা করতে হয় নিজের হিসাব মিলাইতে হয় আমি মানুষটা কতটা ধৈর্যশীল কতটা ধৈর্যহীন আমি কতটা হটমেজাজি হই বইয়ের সাথে কয়বার আমি বদমেজাজি দেখাই বই হিসাবে তিনি চিন্তা করবেন স্বামীর সাথে কয়বার তিনি বদমেজাজি করেন প্রতিদিনের হিসাব মিলাবেন এরপর তিনি নিজের যোগ বিয়োগ করে নিজেকে সংশোধনের চেষ্টা করবেন আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনাকে আমাকে আমাদের সবাইকে সবরকারী মানুষদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন মোহতারাম হাজরিন নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি তার সাহাবা একরামকে সবরের প্রশিক্ষণ দিয়েছেন এমন কিছু সাহাবি সঙ্গী তিনি পেয়েছেন যারা ধৈর্যের রুদ্র মূর্তুর প্রতীক ছিলেন তারা এরকম দৃষ্টান্ত ছিলেন যে তাদের ধৈর্য এক একজনের সবরকে আমরা যদি অ্যানালাইসিস করি তো বিশাল বড় বড় হিস্ট্রি হয়ে যাবে অনেক বড় দাস্তান হয়ে যাবে শুধুমাত্র এক একজন সাহাবির সবরকে যদি আপনি অ্যানালাইসিস করেন গবেষণা করেন আজ মুসলমানদের মধ্যে এটা বড় বেশি অভাব বড় বেশি অভাব সবর করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ মুশকিল হলো আমরা যারা বদমেজাজ আমাদের সবর কিভাবে আসবে আমরা অনেকে চেষ্টা করি কিন্তু ধৈর্য ধারণ করতে পারি না ওই ডায়রিয়ার রোগের মতো সবর আনার জন্য কিছু আছে নাম্বার আনার জন্য আপনি প্রতিনিয়ত আল্লাহবুল আলমিনের কাছে দোয়া করবেন জানল আপনি আমাকে সবর এবং ধৈর্য ধারণ করার তাওফিক দান করেন যে কোনো বদামল দূরের জন্য আল্লাহ তালা কাছে পানা চাইতে হয় নবী আলহ সদসালাম পানা চাইতেন এই জন্য আল্লাহ কাছে দোয়া করতে হবে নাম্বার দুই ধৈর্যশীল মানুষদের সাথে থাকতে হবে কিছু মানুষ আছে দেখবেন যে তুফান হয়ে গেছে কিন্তু উনি ঠান্ডা মাথা সবকিছু ডিল করছেন অস্থির হচ্ছেন না হুলস্থুল করছেন না এবং খুব ঠান্ডা মাথায় উনি শান্ত মেজাজে সব কিছু ডিল করে ফেলছেন সব কিছু সমাধান করে ফেলছেন এরকম কিছু ঠান্ডা মাথার মানুষ সব সমাজে আছে এই মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে এদের সাথে থাকবেন দেখবেন যে আপনি যেটার কারণে আগুন হয়ে যেতেন উনি সেটার ব্যাপারে দেখবেন যে ঠান্ডা পানির মতো শীতল উনি একেবারে অস্থিরতা দেখাচ্ছেন না এরকম মানুষগুলোর সহবত এবং সান্নিধ্য আপনাকে সবরকারী হতে সহায়তা করবে এটা সব দিকেই পাবেন কিছু না কিছু মানুষ পাবেন যে তারা খুব বেশি সবর করতে পারে তাদের মধ্যে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা অনেক বেশি তাদের সান্নিধ্যে যত বেশি থাকবেন তত বেশি আপনার মধ্যে এই সবর করার মানসিকতা আসবে ইনশাআল্লাহ নাম্বার তিন যদি কখনো আপনার রাগ দেখানোর মতো পরিস্থিতি তৈরি হয় আপনি নিজেকে বলবেন ঠিক আছে রাগ দেখাবা তুমি কিন্তু এখন না একটু পরে একটু পরে যদি কিছু সময় খেপন করতে পারেন এরপরে যদি রাগ করেন সে রাগটা হবে ব্যালেন্সের রাগ সেটাতে বেসবরের কোনো কিছু থাকবে না একেবারে সেটা দেখবেন যে ভারসাম্য সাথে আপনি একেবারে রাগ করতে পারবেন যে আগে ক্ষতিকর কিছু হবে না আর যদি যখন হট মেজাজ হলো না এখনই আমি এটা দেখে ছাড়বো তাহলে শেষ হবে আর সামনে আগাইতে পারবেন না যত বদমেজাজি মানুষ আছে এরা দেখবেন যে তৎক্ষণাৎ কিছু একটা করে ফেলতে চায়

শয়তান যদি তোমাদেরকে খোঁচা দেয় এই যে মানুষকে রাগায় বদমেজাজ করে আখেরাত ধ্বংস করে দুনিয়া ধ্বংস করে এই জন্য শয়তান যদি তোমাকে খোঁচায় খোঁচায় যদি বদমেজাজ বানায় বা ক্ষতিগ্রস্ত করতে চায় তাহলে বলবে এটা আল্লাহর নির্দেশনা এই জন্য শয়তান থেকে পানা পানাচাইতে হয় বদমেজাজ হলে রাগ হলে এক ব্যক্তি নবী করিম সাল্লামের সময় রাগ হচ্ছিলেন খুব রাগান্বিত ক্রোধান্ধ হয়ে গেছে রাগে অগ্নিশর্মা হয়ে গেছে নবী সাল্লাহিসাল্লাম দূর থেকে দেখে বলছেন এই লোকটার মধ্যে যে প্রচন্ড রাগ দেখা যাচ্ছে খুব বদমেজাজ হয়ে গেছে ইন্নাল্লাহ আআলমু কালিমাতান আমি একটা বাক্য জানি এই বাক্যটা যদি সে বলে তার রাগ কমে যাবে তখন নবী সাল্লাম তাকে শুনিয়ে শুনিয়ে দূর থেকে সে বাক্যটা পাঠ করলেন সেটা হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই বাক্য পাঠ করার পর ওই লোকটা দূর থেকে শুনছে শুনে তিনি ওই বাক্যটা পাঠ করলেন এবং তার বতমেজাজই আল্লাহর কসম আরবিন্দ দূর করলেন ভাইরামাল হলে তো जया বলতাম এ ভাই তোমার মাথা এত গরম হয়ে গেছে তোমাকে একটা দোয়া শিখাই দিই এই দোয়াটা করলে সাধারণত তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে তুমি আজ উল্লাস পাঠ করো এটা তার কাছে যাই আর রাগের মুহূর্তে বললে দোয়া সে নেওয়া তো দূরের কথা বরং বক্সিন একটা আপনার নাকের ভিতর মারার আশঙ্কা ছিল কি থাকবে কি থাকবে না নবী করিম সাল্লামের হেকমা দেখেন উনি নবী হওয়ার পর উম্মতকে পর্যন্ত সরাসরি এইরকম পরিস্থিতি কোনো কিছু বললে সে মানতে পারে কি পারে না সেজন্য তার কাছ থেকে নবী আলাইসালাম

আর যদি দেখায় করতে চান তাহলে আগে আগে বলবেন দেখো আমি কিন্তু কোনো ঝামেলা করতেছি না শুধু পড়ে পরে ফুদিছি তো যদি বলেন যে কেন যদি বলেন যে তোমার রাগ অনেক বেশি আরেক আরেক যুদ্ধ পারে এটা এটা সাবধানে করতে হবে মুসিবত একই কথা পুরুষদের বেলায় মহিলারা পুরুষদের জন্য আমলটা করবেন বাচ্চাদের জন্য আমলটা অনেক বেশি উপকারী যেটা বলছিলাম শুরুতে আজকাল বাচ্চারা সব ক্রেজি হয়ে গেছে সব বাচ্চা দেখবেন ঘরে ঘরে ক্রেজি ক্রেজি বলেন তো মানে সব রাগই এমন রাগের রাগে যে শুধু ভাঙচুর করবে চতুর্দিকে অথচ আগে বাচ্চাদেরকে এত বদলে দেখা যেত না এটার অনেক কারণ থাকতে পারে আমার নিজস্ব একটা ভাবনা আছে এর একটা কারণ আমার কাছে মনে হয় সেটা হলো আজকাল বাচ্চাদেরকে আমরা নানান ভিডিও গেমস ইত্যাদিতে এত বেশি অভ্যস্ত করেছি কার্টুন কার্টুন এত বেশি দেখাই বিভিন্ন ডিভাইস দিয়ে এত বেশি খেলার জন্য তাদেরকে সুযোগ দিয়েছি যে এগুলোতে তারা সারাদিন শুধু মারামারি কাটাকাটি দেখে গেমস এর মধ্যে সে দেখে সামনে যা আছে সব শেষ করে ফেলো ঠিক না ঠিক গুলি করতে থাকো তুমি সামনে আগাইতে পারবা গুলি করতে পারো না তুমি শেষ সাম্পলুডু খেলতেছো তাহলে সব খেয়ে ফেলো তাহলে তুমি সামনে আগাইতে পারো এই যে অন্যকে শেষ করলে সামনে আগানো যায় আমাদের দেশেও দেখবেন যে এই অবস্থা মানুষ বড় হওয়ার পরেও আরেকজনকে দমাইতে না পারলে আরেকজনের ক্ষতি না করতে পারলে সে আগাইতে পারে না কারণ ওই যে কালচারটা ওইভাবে বেড়ে উঠছে বাচ্চা ওইভাবে দেখে দেখে বড় হয়েছে এই জন্য দেখবেন বাসায় কোনো মেহমান আসলে অনেক সময় দেখবেন ছোট পায় ওই আঙ্কেলকে দেখে এরকম দূরে ঠুস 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 করে

সে খেলে গোল দেয় আপনি এখানে লাভ দিয়ে উঠেন সে খেলে হেরে যায় আপনি এখানে চোখের পানি ফেলেন ভাই একটা সীমা থাকা উচিত আল্লাহ আপনাকে সুস্থ শরীর আপনি ব্যায়াম করেন নিজে দৌড়াদৌড়ি করেন করেন নিজে নিজে খেলাধুলা কম্পিটিশন করেন করে সুস্থ থাকেন এখন সেটা না বাচ্চার হাতে একটা ধরা দিচ্ছেন যে তুই ধ্বংস হ চোখ নষ্ট কর মাথা নষ্ট কর ব্রেইন নষ্ট কর ইমান নষ্ট কর আমল নষ্ট কর ক্রেজি হয়ে যা বদমেজাজ হয়ে যা আর আপনিও একটা বাক্স এটা সামনে নিয়ে বসছেন সেই গোল দিছে আপনি লাভ দিয়ে উঠতেছেন ভাইয়ের আমার মুসলমানের কর্মকাণ্ড এত উদ্ভট হবে না এত অযক্তি হবে না এত হাস্যকর হবে না নবী করিম সাল্লি সাল্লাম তিনি দৌড়াদৌড়ি কম্পিটিশন করেছেন সাহাবিদের সাথে করেছেন নিজের স্ত্রীর সাথে করেছেন তিনি সাহাবিদের শুটিং প্রতিযোগিতায় উৎসাহিত দিক করেছেন শারীরিক ব্যায়াম হয় এই ধরনের খেলাধুলাকে এলাও করেছেন যেখানে জুয়া নাই যেখানে সতর মুক্ত করা হয় না যেখানে চোখের জেনা হয় না যেখানে হারাম কিছু নাই সেগুলোকে তিনি অনুমোদন করেছেন আর মুসলমানের সন্তানরা রাতকে রাত নষ্ট করে সময় স্বাস্থ্য নষ্ট করে শরীর নষ্ট করে চোখের জেনা করে অন্যের সতর উন্মুক্ত সতরের দিকে দৃষ্টিপাত করে গুণাগার হয় এবং মোমিন হিসাবে ইমানদার হিসাবে কুফুরের প্রতি আল্লাহ প্রতি অবিশ্বাসী প্রতি যে অপছন্দ করা তার ইমানের দাবি ছিল ওলা এবং বাড়ার দাবি ছিল সেটা তার অন্তর থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে একাকার হয়ে তার সবচেয়ে বড় আদর্শ আর সবচেয়ে বড় কাফেররা যারা সমকামিতাকে প্রমোট করে যারা সমকামিতাকে বৈধতা দেয় যারা অসংখ্য অন্যায় অনাচারকে বৈধতা দেয় অনেক মুসলমানের প্রতি জুলমকে যারা বৈধতা দেয় তারাই আপনার হিরো তারাই আপনার স্টার এবং তারকা আল্লাহ আলমিন আমাদের বিবেকগুলাকে যেন জাগ্রত হয় সেই তফিক দান করেন ভাইরা আমার তো বলছিলাম বচ্চা ক্রেজি হয়ে যাচ্ছে আমরা ক্রেজি হয়ে যাচ্ছে গোটা সমাজে চতুর্দিকে দেখবেন অঘোরজের চর্চা ঘরে ঘরে জনে জনে জায়গা জায়গা সর্বত্র ভালো মুসলমান হওয়ার জন্য নেককার মুসলমান হওয়ার জন্য শত শত নফল আমল শত শত জিকির আজকার শত শত তাসবিহ চাইতে অনেক গুণ বেশি উত্তম হবে আপনার সারা দিন রাত 24 ঘন্টার ভিতরে দুই চারটা জায়গায় বদমেজাজ দেখানোর রাগ করার ইস্যু তৈরি হয়েছে কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করে যেখানে যতটুকু না হলে নয় সেখানে ততটুকু ব্যবহার করতে পেরেছেন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলে আপনি আল্লাহ করার চাইতে সব পাবেন চেষ্টা না এই সবর বা ধৈর্য তিন প্রকার একটা হলো হল আদাত্ম ভালো কাজ করতে ধৈর্য লাগে কি লাগে না শীতকালে ফজরের সময় কনকনে শীতের মধ্যে ঠান্ডার মধ্যে উঠে উজু করে ফজর নামাজ পড়তে যাইতে ধৈর্য লাগে না মনে চায় না কষ্ট হয় তারপর নিজের সঙ্গে নিজেই লড়াই করে সংগ্রাম করে কাজটা করতে হয় এটা যারা করতে পারে এরাই হলো সত্যিকারের বীর এরাই হলো সত্যিকারের মেরুদণ্ড মানুষ সত্যিকারের সাহসী মানুষ যে তাদের প্রবৃত্তির গোলামি তারা করে না যে নস যা বলে তা করে সে নিজের কল্যাণের পথে মন না চাইলেও সে এগিয়ে যায় সবর ভালো কাজ করতে সবর লাগে আর দ্বিতীয় ধৈর্য হলো আসবর আনিল মাসিয়া পাপের কাজ অপরাধের কাজ এগুলো থেকে বাঁচার জন্য সবর লাগে আপনার চোখের এরিয়াতে অনলাইনে অফলাইনে ফেসবুকে বাহিরে বিভিন্ন ভাবে সুন্দরী নারী চলে আসছে অশ্লীল কোন দৃশ্য চলে আসছে আপনার ভেতর থেকে প্রবৃত্তি বলছে দেখে নে তাড়াতাড়ি দেখে নে মিস হয়ে যাবে চলে যাবে তাড়াতাড়ি দেখ মন থেকে আপনাকে উস্কে দেয় আপনি তখন যদি নিজেকে আটকে রাখতে পারেন নিয়ন্ত্রণ করতে পারেন সবার মানি হলো হাফসুল নফস নিজেকে নিয়ন্ত্রণ করা যে আমি দেখব না আমার আল্লাহ নিষেধ করেছেন হারাম এটা যদি করতে পারেন তাহলে সেক্ষেত্রে এটা হলো গুনা থেকে করা এটা করতে পারলে একটা জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত একটা জয়ীফ হাদিসে বর্ণিত হয়েছে করা সুযোগ তৈরি হয় আর সে যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে আল্লাহ রবুল্লা তাকে ইমানের স্বাদ তৎক্ষণাৎ অনুভব করার তৌফিক দান করে আপনি খেয়াল করেন কোন সুন্দরী নারী বা অশ্লীল কোন দৃশ্য যেটা দেখা আপনার জন্য হারাম যেটা আপনার মনকে অস্থির করে দিবে যেটা আপনার মনের জেনার দিকে নিয়ে যাবে যেটা আপনাকে অন্যান্য জেনার দিকে নিয়ে যাবে সেটা দেখা আল্লাহ তারা হারাম করেছেন ওই জিনিসটা যদি আপনি দেখেন দেখলে সাথে সাথে একটু নগদ স্বাদ পাবেন মজা পাবেন ঠিক আছে কিন্তু পরক্ষণে অস্থির হয়ে যাবেন এটা হলো অনেকটা চুলকানির মতো চুলকাইতে অনেক মজা পাবেন কিন্তু চুলকানি পরে জ্বলবে ঠিক না ঠিক দেখার পর যখন চোখের আড়াল হয়ে যাবে এরপর আপনি অস্থির হয়ে যাবেন হাই হাই কই গেল কেন দাঁড়ায় থাকবে না আপনার জন্য আর যদি আপনি না দেখেন কষ্ট করে নিজেকে নিয়ন্ত্রণ করেন সবর করতে পারেন যে আমি দেখবো না তাহলে এর ফলশ্রুতিতে কিছুক্ষণ পরে প্রথমে একটু কষ্ট হবে কিছুক্ষণ পরে আপনার ভিতরে এক ধরনের স্বাদ এক ধরনের তৃপ্তি অনুভব হবে যে আমি আল্লাহ তালার আদেশ রক্ষা করতে পেরেছি আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছি আমার মেরুদণ্ড আছে আমি ডায়রিয়ার রোগী না ডাইরেক্ট হয়ে যাইনি নাই নিজেকে কন্ট্রোল করতে পারছি যাদের কন্ট্রোলিং পাওয়ার নাই যেখানে সেখানে কাইট হয়ে যায় যেখানে সেখানে যা তা মনে চায় সেটা করে ফেলে তারা হলো বেসবর একজন ইমানদার তিনি যখন গুনা থেকে বাঁচার জন্য এরকম চেষ্টা করেন কসরত করেন এবং জিতে যান তো এই ব্যক্তি হলেন প্রকৃত সবরকারী আল্লাহ তালা আমাদেরকে প্রকৃত সবরকারী হওয়ার তৌফিক দান করুন তাহলে সবর তিন প্রকার একটা হলো ভালো কাজ করতে গেলে মনে চায় না কষ্ট হয় তারপরও ভালো কাজ করা এটা এক প্রকারের সবর মন্দ কাজ বা খারাপ কাজ করতে মনে চায় যথেষ্ট কারণ আছে তারপরও মন্দ কাজ করে না ধৈর্য ধারণ করে এটা হলো দ্বিতীয় প্রকার আর তৃতীয় প্রকার সবর হলো আসবর আইন্দাল মসিবা বা আইন্দাল মাসাহেব বিপদ আপদের সময় অধৈর্য না হয়ে

ইমানদারের জীবনে যদি ভালো কিছু অর্জন হয় তখন সে শেখারা আল্লাহ শোকর আদায় করে তাহলে ভালো জিনিস পাইলো কোন গুড নিউজ সে পেলো আবার আল্লাহ শোকর আদায় করে সওয়াব ও সে অর্জন করল ওয়াইন আসবাহ সাররন আর ইমানদারের জীবনে যদি কোনো বিপদ হয় ক্ষতি হয় সবারা সে সেই ক্ষতিতে সবর করে হাসি মুখে মেনে নেয় আল্লাহর ফাইসালাকে ফাক্কা না খায় আল্লাহ তখন তার বিপদে যে ক্ষতি হলো সবর করার মাধ্যমে এর চেয়ে বেশি তার আমল নাম আল্লাহ তালা সবাব দিয়ে তাকে পুষিয়ে দেন এবং এই ক্ষতি যেটা হয়েছে আল্লাহ তালা পরবর্তীতে এটাকে আরো অনেক বেশি কিছু দিয়ে তাকে পুষিয়ে দেন তাহলে জীবনে হারাবার মতো কোনো কিছুই নাই তার জীবনে ছোট বড় যে কোনো সমস্যা নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে আমরা সফর করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আজ থেকে আসুন তাহলে আমরা একটু সংকল্প করি শপথ করি যে আগামী কাল থেকে সকাল থেকে রাত পর্যন্ত আমরা শোয়ার আগে একটু হিসেবে মেলাবো মুশকিল শোয়ার আগে তো আমাদের টাইম নেই কারণ মোবাইলে মোনাজাত ধরতে ধরতে আমাদের ঘুমাইতে হয় ঠিক না ঠিক দুই হাতে মোনাজাত ধরে এত লম্বা মোনাজাত যে ঘুমের চুল মুখের উপরে মোবাইল পরা এক পর্যন্ত ঘুমায় না পথ যাত্রী ভাই কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই পথের মাথায় কি জাহান্নাম আছে না জান্নাত আছে হিসাব মিলানোর সময় নেই অবসর সময়গুলো আজ এই মোবাইল ফোন নিয়ে গেছে ফেসবুক নিয়ে গেছে ইউটিউব নিয়ে গেছে এক্ষেত্রে আমরা ডাইরেক্ট হয়ে গেছি যে ডাইরিয়া রোগীর মতো স্ক্যান করতেছে আঙ্গুল দিয়ে কত দূর যাচ্ছে মাইলকে মাইল স্ক্যান করে যাচ্ছে যদি সূক্ষ্ম কোনো যন্ত্রপাতে দিয়ে চেক করা যেত তাহলে এই আঙ্গুলটার মাথা দেখতেন যে অনেক ক্ষয় হয়ে গেছে এত পরিমাণ ঘর্ষে মোবাইলের উপরে যে মাথা কি হয়ে গেছে ক্ষয় হয়ে গেছে কি দেখছে ভাই এটা আপনি জানতেছেন মনে হচ্ছে কিছু হারাইছে যাচ্ছে এতো যাচ্ছে যাচ্ছে তো যাচ্ছে বাইরে আমার এরকম লাগামহীন হয়ে যাওয়া নিয়ন্ত্রিত হয়ে যাওয়া এটাও সবার खिलाफ নিজেকে নিয়ন্ত্রণ করতে হয় এই রাতে শোয়ার আগে হিসাব মিলাবো যে আজকের দিনে আমি কয়জনের সাথে রাগ দেখাইছি আপনাকে শয়তান কিন্তু বুঝাবে না তুমি তো অন্যায় রাগ করো নয় তুমি ন্যায়সঙ্গত ভাবে রাগ করছো ঠিক আছে রাগ করাটা দোষের না আল্লাহ জন্য বলেছেন অল কাউ জেমিনাল আফিন আনিন্নাস অল্লহ হই হেব্বুল যারা নিজেদের রাগকে সংবরণ করতে পারে এবং যারা মানুষকে ক্ষমা করতে জানে এবং

যাদের মধ্যে রাগ আছে কিন্তু এটা নিয়ন্ত্রণ করে যেখানে যতটুকু ডোজ দেওয়া দরকার ততটুকু দেয় এই মানুষগুলো আল্লাহ দিয়েছেন দিয়ে বলেছেন তোমাকে কতবার বলবার বলো আর তোমার মাফ নাই তখন সে লোকটা বলল আল্লাহর কাছে কেমতের দিন আপনি একই অপরাধ বারবার করার কারণে কতবার ক্ষমার আশা করেন আমাকে ততবার করলেই হবে ফেরামাল আজ শয়তান আমাদেরকে নানা ভুল বুঝিয়ে বেসবর করছে সবর করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ তো যেটা বলছিলাম যে দিন শেষে হিসাব করবেন যে আজকের দিনে মোট কয়টা বেসবরই হয়েছে নোট নিবেন কোথাও লিখে রাখবেন পরের দিন চ্যালেঞ্জ নিবেন যে না আজকে যেন আমার এই সংখ্যাটা কোনোভাবে স্পর্শ না হয়েছে কম যেন হয় এভাবে যদি আপনি চেষ্টা করতে থাকেন একসময় দেখবেন অনেক কঠিন কঠিন সময় আল্লাহ তালা আপনাকে মাথা ঠান্ডা রেখে কাজ করার তফিক দিয়েছেন দুনিয়াতে উন্নতি করতে পারবেন আখেরাতেও পারবেন আর বেসবর হবেন জায়গা জায়গা বেজ্যুত হবেন দুনিয়ার বেজ্যুতিও নিশ্চিত আখেরাতের বেজ্যুতি নিশ্চিত অতএব আখলা যেটা কে আমাদের ময়দানে সবচেয়ে উজুনি আমল হবে আখলাখ যেটা কেন জান্নাতে সর্বোচ্চ শেখরে যেতে পারবেন আখলাখ সুন্দর করার কারণে আল্লাহ প্রিয় পাত্র হতে পারবেন এই আখলাখটার ব্যাপারে আমরা খেয়াল করি না অন্যান্য আমলের দিকে আমরা খেয়াল করি এই জন্য সবর বিষয়ে কিছু কথা বললাম আল্লাহ তালা আমাকে আমার মধ্যে যে খুব একটা সফর আছে তা নয় এই কথাগুলো বলার উদ্দেশ্য আল্লাহ যেন আমাকেও সফরকারী বানান আপনাদেরকেও বানান আমরা সবাই যেন সফরকারী হতে পারি আর সে আজিমের মালিক আমাদেরকে সবাইকে যেন ধৈর্যশীলদের কাতারে সামিল করেন সেই দোয়া করছি আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন জাজাকুল্লাহ ফেরা ওয়াকুরদা আহমান আলহামদুলিল্লাহ আলমিন